মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের উদ্যোগে একটি চলচ্চিত্র নির্মাণ করছেন, নাম প্রত্যাবর্তন the homecoming. এই সিনেমার নির্দেশনা থেকে অভিনয়, ডাবিং, প্লেব্যাক সবকিছু প্রাক্তনীরাই করছেন। বিভিন্ন সিনেমা হলে প্রত্যাবর্তন গত 5 দিন অত্যন্ত সাফল্যের সঙ্গে চলছে। এই সিনেমা মেডিকেল পড়তে আসা ছাত্রছাত্রীদের জীবনের কথা তুলে ধরছে।
একদিন হঠাৎ করে আমার সাথে কথা হলো যে আমরা একটা ছবি করতে চাই, চিন্ময়দাকে আমি বলেছি স্ক্রিপ্ট আর গল্প লিখতে, তুই কি ডিরেকশন দিতে পারবি? মানে ডিরেকশন দিতে পারবি না ও জিজ্ঞেস করে না, আমি অনেক এভাবে বললাম তোকে ডিরেকশন দিতে হবে। এবং অভিকের যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের বহুদিন ধরে, মানে ধরুন বাংলা ছবি যদি আপনি একদম শুরু থেকে দেখেন, সপ্তপদী বা পরবর্তীকালে হাটে বাজারে বা আরো অন্যান্য যে ছবিগুলো যেখানে মেডিকেল কলেজের ওই সাদা রঙের বাড়িটা দেখানো হয়েছে, সেটা বহুদিন ধরে আর দেখানো হচ্ছে না। এবং মেডিকেল কলেজের উপর ছবি প্রায় 40 বছর হলো হচ্ছে না। শেষ বোধহয় যদি আমরা খুব ভুল না করি তাহলে হয়েছিল সাহেব। সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে বা ডক্টর অভিকের মনে হয়েছিল সেই সময় যে আমাদের মেডিকেল কলেজে যেরকম থ্রি ইডিয়টস হয়েছে ইঞ্জিনিয়ারিং লাইফ নিয়ে, ছিচড়ে হয়েছে ইঞ্জিনিয়ারিং লাইফ নিয়ে, আবার টু স্টেটস হয়েছে এ নিয়ে, এমবিএ জীবন নিয়ে, মেডিকেল কলেজের লাইফ নিয়ে খুব একটা সিনেমা হয়নি, যেটা কি হিন্দি ছবি হয়েছে কিছুদিন আগে বেরিয়েছে ডক্টর জি, তাতে আমরা অন্তত আমাদের ফ্লেভার কিছু পাই না। আর বিভিন্ন বাংলা ছবিতে আমাদের দুটো রোল, একটা হচ্ছে হয় ভগবান আর নইলে শয়তান, মাঝামাঝিতে আমরা খুব একটা কোথাও পাইনি। মানে আমরা যে মানুষ এইটা না খুব একটা আমরা দেখতে পাইনি, না মানুষ হিসেবে দেখতে পেয়েছি, না আমাদের প্রপার একটা ছাত্র জীবন দেখতে পেয়েছি যেটা অ্যাকচুয়ালি আমরা কাটিয়েছি, বা আমাদের পরবর্তী জীবন, মানে যেটা আমরা তো সবাই ভাবে আমরা সোনার চামচ নিয়েই জন্মেছি আর আমাদের লাইফ প্রচন্ড স্মুথ, আমরা জন্ম থেকেই মার্সিডিজে চড়ি, হ্যাঁ, তো এবং বড় ফ্ল্যাট বড় গাড়ি টাড়ি আছে আমাদের, খুব বিলাসবহুল জীবন, বারবার বিদেশে যাই, এরকম একটা যে কনসেপ্ট। কিন্তু সেই কনসেপ্ট যে কোথা থেকে কোথা থেকে একটা মানে একটা গ্রামের ছেলে যে প্রথমবার মেডিকেল কলেজে এসে থেকে তার কিভাবে আস্তে আস্তে সে নিজেকে গড়ে তুলেছে, তার জীবনকে গড়ে তুলেছে, এই ধরনের কোনো কথা আমরা খুব একটা কোনো ছবিতে খুব একটা দেখতে পাইনি। তো সেটার বেসিসে বেস করেই একটা মেডিকেল কলেজের আতুর ঘরের জীবন কাহিনী নিয়ে ডক্টর অভিক ঘোষ একটা কনসেপ্ট তৈরি করলেন, যে কনসেপ্টটা লিখলেন ডক্টর চিন্ময় নাথ, যিনি আমার ডান পাশে বসে আছেন, এবং সেখানে বাকি আর যারা ছিল কাহিনীতে যেগুলো ছিল সেগুলো নিয়ে, এবং যারা 100 জনের বেশি ডাক্তার এখানে অভিনয় করেছেন, হ্যাঁ, 6টি গান আছে, গানগুলোর ব্যাপারে আমি বলবো অনন্যাকে ডিটেলে বলতে, আমি শুধু
এখানে আমাদেরকে আনার জন্য thank you Shubhra, thank you Chinmoy the. And obviously যাকে ধন্যবাদ দেওয়াটা ধৃষ্টতা বলে আমার মনে হয়, ডক্টর অভিক ঘোষ। ওনার কনসেপ্টে যে পূর্ণাঙ্গ দৈর্ঘ্যের যে চলচ্চিত্রটি তৈরি হয়েছে, আমার মনে হয় it's one of the best এবং it can be compared to দ্য মানে এটাকে মানে একদম মানে পরিপূর্ণভাবে যে কোনো ভালো চলচ্চিত্রের সাথে কম্পেয়ার করা যেতে পারে। আমরা প্রত্যেকেই যারা করেছি, মানে যারা অভিনয় করেছি কিংবা গান করেছি বা অন্যান্য টেকনিক্যাল কাজের সাথে যারাই যুক্ত হয়েছি এই ফিচার ফিল্মের সঙ্গে, তারা মানে অনেকেরই এটা ডেবিউ কাজ। যেরকম আমার এটা ডেবিউ প্লেব্যাক, ডেফিনেটলি গান আমি করতাম কিন্তু প্লেব্যাক জিনিসটা এটা আমার ডেবিউ, এবং এখানে আমার মনে হয় অদ্বিতীয়াদিরও এটা ডেবিউ ফিল্ম। তো যারা মানে ডেবিউ, আমার মনে হয় না আপনাদের দেখে সত্যিই মনে হবে যে এটা সত্যিই debut role for any of them. আপনারা আমাদের গান শুনুন, আমাদের যে গান এইখানে যে 6টি গান রয়েছে সেটা শুনলে আশা করছি আপনাদের ভালো লাগবে। 6টি গান প্রত্যেকটি সত্যি জীবনের রূপকথা বলে। আমাদের জীবনটা খুব কালারফুল, একদমই সাদা কালো নয়, এবং এর মধ্যে অনেক কিছু আছে, অনেক টানাপোড়েন রয়েছে, অনেক গল্প আছে যেগুলো হয়তো আমাদের ভেতরেই থাকে, আমরা খুব একটা বলতে পারি না। ডাক্তাররা সত্যিই বলে না, কথা বলতে খুব দ্বিধাবোধ করে যে কিভাবে আমরা বাইরে বলবো। তো সেই না বলা কথাগুলো হঠাৎ করে আমার মনে হয় এই ফিচার ফিল্মের মাধ্যমে আমরা মানে সবার কাছে পৌঁছে দিতে পেরেছি। আপনারা বলবেন ঠিক কতটা পেরেছি। গানগুলোর মধ্যে যেটা খুবই উল্লেখযোগ্য ব্যাপার সেটা হচ্ছে ডক্টর শিবালিক ব্যানার্জি, আমার ভীষণ পছন্দের একজন মানুষ, ডাক্তার হিসেবে তো বটেই, উনি আমার সিনিয়র, আমার টিচার, আমার শিক্ষক। উনি গানগুলো করেছেন এবং মানে খুবই কনফিডেন্টলি বলতে পারি যে ওই দেশে বসে এত এত বিজি স্কেডিউলের মধ্যে উনি কাজটা পুরোটা করে এখানে পাঠিয়েছেন ইউজ করার জন্য। That is মানে হ্যাটস অফ টু হিম। এবং এটি ওনার সাথে আমার প্রথম কাজ বলবো না, ওনার সাথে আমি আগেও কাজ করেছি, কিন্তু প্লেব্যাক হিসেবে this is my first work with him. আমাকে অ্যাট হোম ফিল করানোটা খুব দরকার ছিল, কারণ যা হয় প্রথম ডেবিউ কাজ করতে গেলে ভয়ে কাজ করে ভিতরে, যেটা সেই নার্ভাসনেস, সেই জিনিসটাকে দূরে রেখে আমরা যে ডুয়েট টি করেছি, এটি একটি জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত, শুনবেন, আশা করছি ভালো লাগবে। আপনারা বলবেন আপনাদের কেমন লাগছে। এছাড়াও বাকি যে গানগুলো রয়েছে তার মধ্যে নয়নমণি, ডক্টর নয়নমণিদার গান, উনি প্রখ্যাত গাইনোকোলজিস্ট শহরের, এবং ওনার যে কম্পোজ করা গান ওটা বেসিক্যালি আমাদের ভীষণ পছন্দের, ভীষণ কাছের গান, কারণ ওর মধ্যে আমাদের পুরো ছাত্র জীবনটা বোধহয় ধরা রয়েছে, শুনলে বোঝা যাবে। এবং আরেকটি গানের কথা, জীবনের রূপকথা, যেটি ইতিমধ্যেই অনেকগুলো জায়গায়, অনেকগুলো ফিল্ম ফেস্টিভ্যাল, মিউজিক ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট মিউজিক ভিডিও অ্যালবাম হিসেবে পুরস্কৃত হয়েছে। কেন পুরস্কৃত হয়েছে সেটা না শুনলে তো বোঝা যাবে না, তো অবভিয়াসলি শুনলে আমার মনে হয় আপনারা বেটার জাজ করতে পারবেন। And it's one of the best. আমাকে বললে আমি ডেফিনেটলি তাই বলবো।
সিনেমার যে গল্পটা। এবং তারপরে যে জিনিসগুলো আপনারা এতক্ষণ অনেক কিছু শুনে নিয়েছেন, কিন্তু যেটা জানেন না, এই জিনিসটা করতে গিয়ে আমাদের কতবার পদে পদে বাধাপ্রাপ্ত হতে হয়েছে। প্রত্যেকটা শুটিং এর সময় বিভিন্ন ডাক্তার বিভিন্ন প্রান্তে, দেশের রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে, এখানে বিদেশ থেকেও আছে, তাদের এই টাইমিং শিডিউলকে কোয়েনসাইড করানো, এক জায়গায় আনা, তো মানে এইসব জিনিসগুলো কিন্তু একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আর দ্বিতীয়ত হচ্ছে যে কথাগুলো আমি বলি যে এটা তো ডাক্তাররা করেছে, ডাক্তাররাই এর প্রচার করবে, এটা তো স্বাভাবিক, ডাক্তাররা করেছে, ডাক্তাররাই দেখবে বেশি করে। কিন্তু সাধারণ মানুষেরও দেখার প্রয়োজনীয়তাটা আছে। সিনেমাটা কতটা ভালো কতটা খারাপ সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু চিকিৎসক আর রোগীর সম্পর্কের টানাপোড়েনটা এই গত কয়েক দশকে বোধহয় খুব বেশি হয়েছে।